আল্লাহর রাসূলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জিনিসটা কি, ওই কাজটা কি, ওই কাজের কথা বলে দেন, আমি যেন ধনী হতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, ওই কাজটা হলো অল্পে তুষ্ট হয়ে যাওয়া। অল্পে যদি তুমি তুষ্ট হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কয়টা কাজ করতে হবে? একটি কাজ, আর সেটা হলো অল্পে তুষ্ট হওয়া। যা কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলা। তাহলে বোঝা গেল অর্থ করি টাকা পয়সা থাকার নামই ধনী নয়, স্থাবর অস্থাবর সম্পত্তি থাকার নামই ধনী নয়, অট্টালিকা থাকা, বিল্ডিং থাকা, কোম্পানি থাকা, জায়গা জমি থাকার নামই ধনী নয়। ধনী হতে হলে বড় একটা মন থাকার প্রয়োজন হয়, যেই মনটার কোনো চাহিদা থাকবে না, যা কিছু পাবেন তার মধ্যেই সন্তুষ্ট থাকবেন। সুবহানাল্লাহ। আমরা দেখতে পাই লক্ষ লক্ষ টাকা নয়, কোটি কোটি টাকা নয়, লক্ষ লক্ষ বিলিয়ন ডলারের মালিক হয়ে যায় আমাদের এই গরিব দেশের কিছু কিছু নেতারা। গরিবের হক নষ্ট করে, এই মানুষের হক নষ্ট করে, মানুষের অর্থ নষ্ট করে হাজার হাজার বিলিয়ন ডলারের মালিক হয়েছে, তারপরও তাদের পেট ভরে না, আরো চাই, আরো চাই, আরো লাগবে। হারামির দলেরা, এই হারাম খুরেরা, এই আমাদের এই বাংলাদেশের মতো গরিব রাষ্ট্রের জনগণের অর্থকে পুঁজি করে পৃথিবীর বিভিন্ন ব্যাংক ব্যালেন্সে তাদের মোটা অঙ্কের ক্যাপিটাল তারা জমা করেছে। সুইস ব্যাংক বলেন বা পৃথিবীর বিভিন্ন ব্যাংকের মধ্যে তারা জমা করেছে লক্ষ লক্ষ বিলিয়ন ডলার, তারপরও তাদের হয় না, আরো চাই, আরো চাই, আরো লাগবে, আরো লাগবে। বোঝা গেল আসলে এরা ধনী নয়, এরা হলো গরিব, এরা হলো মিসকিন। কথা কোন ঠিক কিনা? কোটি কোটি টাকা থাকলেই তুমি ধনী হতে পারবে না। রাসূল বলেছেন, ধনী যদি হতে চাও অবশ্যই তোমার অন্তরটা বড় হওয়া লাগবে, অল্পে তুষ্ট হওয়া লাগবে, তবেই তুমি ধনী হতে পারবা। অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল বলেছেন, তিনটা জিনিস যদি তোমার মধ্যে থাকে, তিনটা জিনিস যদি তুমি মালিক হয়ে থাকো, তবে তুমি ধনী মানুষ হয়ে গেলা। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলি সুবহানাল্লাহ। কয়টা জিনিস? তিনটা জিনিস। দেখবেন যে রাসূলের ভাষায় আমরা সবাই ধনী, সবাই ধনী। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তিনটা জিনিস কি বলে দেন? রাসূল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার হলো তুমি থাকার জন্য যদি একটা ঘর থাকে, তোমার একটা ঘর যদি থাকে। দুই নাম্বার হলো একদিনের খাবার যদি তোমার ঘরে মজুদ থাকে। আর তিন নাম্বার হলো তোমার যদি একজন স্ত্রী থাকে। এই তিনটা জিনিস যদি তোমার থাকে তাহলে তুমি এই পৃথিবীতে একজন ধনী মানুষ। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? সবাই কথা বলেন না, হাদিস বলতেছি, আমার বাপের দাদার কাহিনী বলতেছি না তো। কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নাম্বার হলো, এক নাম্বার কে বলতে পারে? এক নাম্বার ঘর থাকা, যে ঘরে আমরা ঘুমাতে পারবো। আমাদের সবার ঘর আছে না? আলহামদুলিল্লাহ। দুই নাম্বার হলো একদিনের খাবার মজুদ থাকা। আমাদের তো আলহামদুলিল্লাহ বছরের পর বছরের খাবার খোরাকি আমাদের ঘরের মধ্যে মজুদ থাকে, কথা কোন ঠিক কিনা? তিন নাম্বার হলো একজন স্ত্রী হওয়া। যদি আপনার এই তিনটা জিনিস থেকে থাকে তাহলে রাসূলের ভাষায় আপনি একজন ধনী মানুষ বলেন সুবহানাল্লাহ। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই তিনটা জিনিস আছে, আরেকটা জিনিসও আছে, আর সেটা হলো আমার ঘরে একজন কর্মচারী আছে। বলি সুবহানাল্লাহ। রাসূল বললেন, তাই নাকি? তোমার ঘরে যদি একজন কর্মচারীও থাকে তাহলে তো তুমি ধনীদেরও ধনী হয়ে গেলা। সুবহানাল্লাহ। এবার আপনি মিলিয়ে নেন, আপনি যে হাই হুতাশ করেন, আহারে অভাব দূর হয় না, আহারে আমার রুজি নাই, আহারে আমি দুনিয়ার টাকার ঋণগ্রস্ত হয়ে গেলাম। এবার আপনি মিলিয়ে নেন রাসূলের হাদিস অনুযায়ী আপনি কি ধনী না গরিব? তিনটা জিনিস আমাদের সবার মধ্যে আছে, সবার আছে, ঠিক কি না? আমার ভাইয়েরা, বুখারী শরীফের একটি হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হলাম আহলে সুফফাবাসী। আহলে সুফফার মধ্যে আমরা 70 জন মানুষ বসবাস করতাম। আমাদের কোনো ছেলে মেয়ে ছিল না, স্ত্রী পুত্র ছিল না। আমাদের কাজ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস যে বর্ণনা করতেন ওই হাদিস আমরা সব সময় শুনতাম। এই জন্য সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাদের কাজ ছিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কথা বলবেন এই কথা বলা, এই কথা শোনা, এই কথা আমল করা, এই কথা মুখস্থ করা, এই কথা হিফজ করা, সংরক্ষণ করা। এই 70 জন আহলে সুফফার কাজই ছিল এটা। মিললে খাইতো, না মিললে উপাস থাকতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এমন হতো 3 দিন 4 দিন পর্যন্ত পেটে খাবার নাই, পেটের মধ্যে পাথর বাঁধতাম।
সাহাবী বলছেন, বুখারী শরীফের হাদিস, আমি পেটটা মাটির মধ্যে দিয়া উপর হয়ে শুয়ে থাকতাম পেটের খিদার তাড়না। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একদিন এত বেশি খিদা অনুভব হয়েছে, এত বেশি খিদা লেগেছে, আমি পেটের তাড়নায় চিৎকার মেরে কাঁদতেছিলাম। কোনো খাবারের ব্যবস্থা নাই, পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছি। আমি চিন্তা করলাম রাস্তার মধ্যে বের হয়ে যাই, রাস্তার মধ্যে যদি বের হয়ে যাই হয়তো কারো দয়া লাগবে, কারো মায়া লাগবে, আমাকে দেখে বাড়িতে নিয়ে খাবার দিবে, আমার খিদা দূর হয়ে যাবে। এ কথা চিন্তা করে তিনি রাস্তার মধ্যে বসে পড়লেন। রাস্তার মধ্যে তিনি বসে আছেন। হঠাৎ করে দেখতে পেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, তিনি তো অত্যন্ত ভালো মানুষ এবং রাসূলের সবচেয়ে নিকটবর্তী সাহাবী, তিনি আমার ক্ষুধার এই ক্ষুধার্ত চেহারা দেখে হয়তো আমার এই ক্ষুধা অনুভব করবে। আমি তাকে একটা কথা জিজ্ঞেস করি। বললেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনি সালামের জবাব নিলেন, বলতেছে, আবু বকর ভাই, আমি কোরআনের এই আয়াতটা একটু জানতে চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের ওই আয়াতটা বুঝিয়ে দিয়ে উনি চলে গেলেন। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাস্তার মধ্যে বসে আছেন। একটু পরেই দেখতে পেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এবার মনে হচ্ছে এবার বোধহয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ক্ষুধার্ত চেহারা দেখে তিনি বুঝতে পারবেন যে আমি ক্ষুধার্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে সালাম বিনিময় হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ভাই, কোরআনের এই আয়াতটা আমাকে বুঝাই দেন, এই আয়াতটা আমি বুঝি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত বুঝিয়ে দিয়ে চলে গেলেন, বুঝতে পারলেন না আবু হুরায়রা ক্ষুধার্ত এবং বাড়িতেও নিলেন না। একটু পরেই রাস্তা দিয়ে আসলেন এমন একজন ব্যক্তি, যিনি এই জমিনের নয়, সাত আসমান সাত জমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, দেখেই তিনি মুচকি হাসলেন, বলে সুবহানাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এই ক্ষুধার্ত চেহারা দেখেই তিনি মুচকি হাসলেন। মুচকি হেসে বললেন, আবু হুরায়রা, তুমি আমার বাড়িতে চলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলের বাড়িতে গেলাম। যাওয়ার পর দরজার মধ্যে কড়া নক করা হলো, দরজা খোলা হলো। খোলার পরে দেখা গেল একটা ছোট্ট পেয়ালার মধ্যে একটু দুধ রাখা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই দুধখানা মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে খাওয়ার জন্য দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, আহলে সুফা যারা আছে সবাইকে আসতে বলো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেহমানকে একটু আগে নিয়ে আসেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতাশ হয়ে গেলেন। আহলে সুফা হলো 70 জন। কয়জন? 70 জন মানুষ। এই সামান্য দুধ খেলে তো কারোই পেট ভরবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন, যাও আহলে সুফাবাসী যারা আছে সবাইকে নিয়ে আসো আমার বাড়িতে। সবাই চলে আসলো। আসার পরে পেয়ালাটা দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে বলতেছেন, আবু হুরায়রা, এদের সবাইকে তুমি এই দুধ থেকে পান করিয়ে নাও। পেয়ালা কয়টা? কথা বলেন না কেন? কয়টা? একটা পেয়ালা, ছোট্ট একটি পেয়ালা, অল্প একটু দুধ, 70 জনের উপরে মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে দায়িত্ব দিলেন, আবু হুরায়রা, সবাইকে তুমি দুধ পান করাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নামে কসম করে বলি, আমি একে একে সবাইকে দুধ পান করালাম, সবাই পরিতৃপ্তির সাথে দুধ পান করলেন। সবার দুধ খাওয়া শেষ, আমি রয়ে গেলাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়ে গেলেন। আমি রাসূলের কাছে বাটিখানা দিলাম, পেয়ালাখানা দিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি দুধ পান করেন। এবারও রাসূল মুচকি হাসলেন, কারণ রাসূল বুঝতে পেরেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ভিতরে হতাশ হয়ে গিয়েছিলেন যে অল্প একটু দুধ এত মানুষ কেমনে খাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দুধ পান করেন। রাসূল মুচকি হেসে বললেন, আবু হুরায়রা তুমি পান করো আগে, তুমি পান করার পরে আমি পান করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নামে কসম করে বলি, ক্ষুধার্ত আমি আবু হুরায়রা এত বেশি দুধ পান করেছি, পেটের মধ্যে আঙ্গুল পরিমাণ জায়গা পর্যন্ত খালি ছিল না। সুবহানাল্লাহ, সামান্য পরিমাণ জায়গা ফাঁকা ছিল না। দুধ পান করলাম, এরপরও দুধ রয়ে গেল, বাকিটা দুধ রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করলেন। আল্লাহু আকবার। বরকত কোথায়? বরকত কোথায়? আল্লাহর হাতে। লক্ষ লক্ষ টাকা কামাই করেন, ইনকাম করেন, বরকত পাবেন না। বরকত কোথায়? আল্লাহর কাছে। গান বাজনা হালাল হারাম কোনো কিছু আপনি তোয়াক্কা করেন না, বরকত আসবে কোত্থেকে? বরকত আসার কোনো সুযোগ আপনার ঘরের মধ্যে অবশিষ্ট রাখেন নাই। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া হাশুর ফি জুমরাতিল মাসাকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে যতদিন জীবিত রাখবেন মিসকিন হালাতে রাখেন, যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে আমাকে নিয়ে যাবেন, উঠিয়ে নিয়ে যাবেন, সেদিনও আমাকে মিসকিন হালাতে উঠায় নিয়ে যাবেন। আর যেদিন হাসর হবে, কোটি কোটি মানুষের সাথে যখন হাসর হবে, তখন মিসকিন যারা হবে তাদের সাথে আমার হাসর নসর করিয়ে দিয়ে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ক্ষুধার্ত নবী, 3 দিন পর্যন্ত পাথর বেঁধে রেখেছেন। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন।
যাওয়ার পর হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলতেছেন, নানা, আপনার মেয়ে ফাতেমার জন্য আজকে একটা সালিশ করতেই হবে। তিনি একটু মুচকি হাসলেন, বললেন, কি বিচার করব আমার মেয়ের? তখন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নানা, গতকাল আমরা না খেয়েছিলাম, দিন গিয়ে রাত চলে আসলো, রাতের বেলা আমরা ক্ষুধার্ত। আমার মাকে বলি, মা আমাকে খাবার দাও। তখন তিনি বললেন, বাবা ধৈর্য ধারণ করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো। এই কথা বলে রাত কাটিয়ে দিলেন। সকাল হয়ে গেল, আমাদের কোনো খাবার নাই। সকাল গিয়ে দুপুর গড়িয়ে গেল, এখন পর্যন্ত কোনো খাবার দেয় নাই। সুবহানাল্লাহ। ছোট্ট মানুষ হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের মধ্যে পানি রাখতে পারলেন না, কাঁদতে শুরু করলেন। এবং ইয়ামিনী একটি চাদর গায়ে ছিল, ওই চাদর খানা এভাবে করে উঁচু করে পেট মুবারক দেখিয়ে দিলেন, হাসান হুসাইন দেখো আমার পেটের মধ্যে পাথর বেঁধে আছি, আজকে 3 দিন পর্যন্ত তোমার নানাও কোনো কিছু খাবার খাই নাই। সুবহানাল্লাহ। আমাদের ঘরের মধ্যে 3 দিন কেন, এক বেলা খাবারও কিন্তু আমরা না খেয়ে থাকি না, 3 বেলা খাবারই খাই। খাওয়ার পরও আলহামদুলিল্লাহ বলতে জানি না, খাওয়ার পরও কে খাওয়ালো সেই মহান রবের উপর একটু যে শুকরিয়া জ্ঞাপন করব সেই মানসিকতা আমাদের মধ্যে নেই। এই জন্য বরকত উঠে গিয়েছে, আমাদের পরিবারগুলোর বরকত শূন্য হয়ে যাচ্ছে। এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল আমাদের নাই। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যদি পাখিদের মতো আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি করে আসমানের পাখিগুলোকে খালি পেটে সকালবেলা বাসা থেকে বের করে সন্ধ্যাবেলা ভরপুর পেট ভরা খাবার নিয়ে বাসায় ফিরে আসে, এমনি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে রিজিক দিবেন। তাওয়াক্কুল করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমি সহ সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আলোচনাকে শোনার এবং বুঝার আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।